স্বাগত জানাই Khabar 24-এর পর্দায়। জৌলুসহীন ভোট কল্যাণপুরে, মৃদু উত্তেজনা পশ্চিম দ্বারিকাপুরে। আঁটোসাঁটো নিরাপত্তায় শান্তিপূর্ণভাবে মিটল ভোট পর্ব। ভোট গ্রহণ পর্ব নিয়ে সন্তুষ্টি প্রকাশ বিধায়কের।
একেবারে জৌলুসহীন, ঐতিহ্য বিরোধী এবং সার্বিকভাবে বলা যায় শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হল কল্যাণপুরের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ পর্ব। দিনের শেষে প্রায় 80% ভোট কাস্টিং হয়েছে, এমনটাই দাবি রিটার্নিং অফিসারের। এই ভোট গ্রহণ পর্বকে সুসম্পন্ন করার জন্য সাধারণ প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসনের তরফ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। এদিকে নির্বাচন কমিশনের সূচি অনুযায়ী আজ সকাল 7টা থেকেই শুরু হয়েছে ভোট গ্রহণ। শুরু থেকেই কল্যাণপুরের প্রায় প্রতিটা ভোট গ্রহণ কেন্দ্রে সাধারণ মানুষরা ভোট প্রয়োগ করেছেন। তবে যেভাবে অতীতের ভোটগুলোতে মানুষের দীর্ঘ লাইন পরিলক্ষিত হতো, তা এবার কল্যাণপুরে দেখা যায়নি। তবে অন্যান্য ভোট গ্রহণ কেন্দ্রগুলোর মধ্যে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকলেও পশ্চিম দ্বারিকাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্গত 90, 91 এবং 95 নম্বর বুথ সেন্টারে উত্তেজনাকর পরিস্থিতি কিছুক্ষণের জন্য তৈরি হয়। যদিও প্রশাসনের তরফ থেকে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার পর টান টান উত্তেজনায় ভর করে শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হয়েছে পশ্চিম দ্বারিকাপুর গ্রাম পঞ্চায়েত এলাকাতে। এদিকে নিজের ভোটাধিকার প্রয়োগ করার পর সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাথে কথা বলার সময় স্থানীয় বিধায়ক পিনাকী দাস চৌধুরী নিজ ভোট কেন্দ্রে দাঁড়িয়ে সার্বিকভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া নিয়ে গভীর সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং আশা প্রকাশ করেছেন মানুষ সুশৃঙ্খলভাবেই তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পেরেছেন। ব্যুরো রিপোর্ট, Khabar 24।
ভোটে এটা তো আমরা আগেই বলেছি, জয় তো শুধু সময়ের অপেক্ষা আমাদের। আসলে যে সুন্দরভাবে ভোট প্রক্রিয়া চলছে এবং প্রশাসন যে সুন্দর ভূমিকা নিয়েছে, আমরা অত্যন্ত খুশি। এবং সাধারণ মানুষ যারা গণদেবতা রয়েছে, প্রত্যেকেই ভোট সেন্টারে আসছে এবং ভোটদান, সেখানে তার মতামত প্রকাশ করছে। সেইটা আমরা আগামী 12 তারিখ পাবো। এবং আমাদের প্রার্থী যদিও পঞ্চায়েত লেভেলে নেই, আমার বিধানসভা এলাকায় পঞ্চায়েত সমিতিতে নেই, বিনা প্রতিদ্বন্দ্বী জয়ী হয়েছে। শুধু জেলা পরিষদে একটা ব্যালেট, হ্যাঁ, আমাদের জেলা পরিষদের প্রার্থী রতন দাস, আমরা বিশ্বাস করি বিরাট ভোটের ব্যবধানে জয়ী হবে। এবং বিরোধী যেই প্রার্থী আছে, যারাই আছে, এখানে কংগ্রেসেরও রয়েছে, কমিউনিস্টেরও রয়েছে, তাদের জামানত জব্দ হবে।
আজকে আমাদের গ্রাম পঞ্চায়েত ইলেকশন 2024-এর আজকে নির্ধারিত দিন অনুযায়ী আজকে আমাদের ভোট সম্পন্ন হলো। তো সেই মোতাবেক আজকে আমাদের কল্যাণপুর আরডি ব্লকের অন্তর্গত যে 80টা পোলিং স্টেশন আছে, সবগুলো পোলিং স্টেশনেই ভোট নেওয়া হয়েছে। তো মানে একদম নির্বিঘ্নে, বিনা কোনো সমস্যায় সুন্দরভাবে ভোট হয়েছে। তো আমাদের যে voting percentage at the end of the day আমাদের 79.66, total 79.66% vote হয়েছে। ভোট শান্তিপূর্ণভাবেই হয়েছে। তো আমি তার জন্যে কল্যাণপুরের আপামর জনগণকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে আমার যারা civil administration, police administration সবাই সমবেতভাবে কাজ করে এই কল্যাণপুরের গ্রাম পঞ্চায়েত ইলেকশনের যে ভোটটা, সেটাকে সর্বতোভাবে সাহায্য করে সুন্দরভাবে একটা সম্পূর্ণ ভোট সম্পূর্ণ আমরা করতে পেরেছি। তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই।
আপনারা দেখছেন Khabar 24, সময়ের সাথে আমরা।